না বলেন? আসমাউল হুসনা, আসমাউল। লড়াচড়া করে কেন রে? এগুলো কি রে, কি রে, কি আসতেছে তারপরে কিসের ওয়াজ দিয়েছে রে? এখানে কি কথা কয় রে? এটা কারা কারা এরা কারা? এই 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 গ্রাম পুলিশ, এই তোরা কারা রে এখানে? এই কি তোরা এখানে? এই গ্রাম পুলিশে সরত এখানে, তোমরা এখানে কি বাদাম খাচ্ছ না খাচ্ছ? এই সরো এখান থেকে, সরো। এই আপনি স্টেজের পিছন থেকে সরান, সরান এগুলো। তারা তারা গুডু গুডু মারাচ্ছে, কথা কয় না, জোরে কথা বলেন। কি মনে করতেছেন? এ হুজুর দেখি কাউকে ভয় পায় না। কি জন্য ভয় পাবো? কি চুরি ফুরি ঘুরি নাকি? তো তোরা ওয়াজের ব্যবস্থা করতে করছিস ভালো কথা, তোরা ওয়াজ শুনতে ওখানে দাঁড়ায় দাঁড়ায় ঘুরু ঘুরু করিস কেন? আর গ্রামের পুলিশ গায়ে দিয়েছে তো কি হচ্ছে? তো গ্রামের পুলিশে যদি এই পাওয়ার দেখায়, তো ওসি হলে কি করবি? কথা কয় না। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা সবাইকে সহি বুদ্ধান করে। তা আবার বলেন আসমাউল হুসনা, আবার আসমাউল, আরেকবার বলেন আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহর পরিচয় কোনো বাবার কাছ থেকে নিতে হবে না, আল্লাহর পরিচয় কোনো পীরের কাছ থেকে নিতে হবে না। কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহ তোমার আল্লাহ তোমার পরিচয় পত্র কি, আল্লাহ বলেন ছোট্ট একটা সূরার মাধ্যমে তোদেরকে জানিয়ে দিলাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। ইমানের কথা বলছি কিন্তু লক্ষ্য করে শুনবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কার পরিচয়? আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আমরা সবাই তার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা এক, কথা বলেন ঠিক কিনা? এটার নাম ঈমান। এটার নাম কি? এবার দিয়া দেখবেন কেউ লালনের মুরিদ হয়েছে, কেউ শঙ্কপালের মুরিদ হয়েছে, কেউ অমুক বাবার মুরিদ হয়েছে। যদি আপনি সাতক্ষীরা থেকে কুষ্টিয়া যান, তো কুষ্টিয়া গেলে তখন দেখবেন ওই তো ওই লালনের তালে থাকতে হবে। ওরে লোহারে বানাইলো কাঞ্চা শনি, ওরে গুনে গুনে গুণমণি, গুরু সাই গুরু সাইজি তোমারে পাওয়ার আশায় তাই তো গাঁজা খাই সাইজি।
ওরে খাইলে সিদি বাড়িবে বুদ্ধি, ওরে তাই তোমারি টান সেই তোমার নামে গো সাইদি। রাগ করতেছে? হ্যাঁ, চলবে আর ত্রিশ মিনিট। পিছনের বাইরে একটু হাত উঠে দেখা তো বাবা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আবার দেখবেন আর এক পাশে যাবে, আর এক পাশে গেলে এক এক পীরের এক এক ভাব। যত আগাবেন তত দেখবেন যে লুঙ্গি নাই, ল্যাংটা বাবা। ও ভাই, এই ল্যাংটা বাবার প্রতি আপনি ঈমান আনছেন, আপনি ঈমানদার না। ঈমান আনতে হবে যে আল্লাহ আপনাকে উলঙ্গ করে দুনিয়ায় পাঠাইছে, আবার আপনাকে পোশাক দিল, আবার আল্লাহ তাআলা আপনাকে উলঙ্গ করেই আবার আপনার গায়ের পোশাক খুলে নিয়ে তার রসুলের বিধান মোতাবেক, কোরআন সুন্নাহ মোতাবেক তিন টুকরা কাপড় পরাইয়া আবার সেই আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবে, আবার আল্লাহর হুকুমে ইসরাফিল ফু দিবে, আবার আপনাকে মরা থেকে জীবিত করবে যে আল্লাহ, সেই আল্লাহর প্রতি আপনার ঈমান আনতে হবে। আর এই দুই গুণের এক নম্বর গুণ হলো ঈমান। এই গুণ যারা গুণান্বিত হবে, ভদ্রলোক তারাই থাকবে। ভদ্রলোক হইতে গেলে কয়টা গুণ লাগে? কয়টা? দুইটা। এর মধ্যে প্রথম নম্বর ঈমান, প্রথম নম্বর ঈমান। আজকে এ পর্যন্তই থাক প্রথম নম্বরের গুণ। এবার আসেন দ্বিতীয় নম্বর গুণ, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ, আমলে সলে। আমলে সলে কি? আমার অভাব হয়ে গেছে, আমার অভাব দেখা দিয়েছে, আমি কোনো বাবার কাছে হাত পাতবো না, আমি চাইলে কার কাছে চাবো? আমি ডাকলে কাকে ডাকবো? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। পড়েন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আমি চাইবো কার কাছে? আল্লাহ আপনি আমার অভাব দূর করে দেন, আল্লাহ আল্লাহ আপনি আমার যৌবন শক্তি, আয় আল্লাহ আপনি আমার সৌন্দর্য, আয় আল্লাহ আপনি আমার বডি ফিটনেস, আয় আল্লাহ আপনি আমার দেমাগ, আমার চিন্তা, আয় আল্লাহ আপনি আমার রিজিক, আমার হায়াত, আমার সম্মান, সব আপনি দেওয়ার মালিক, আপনি ঠিক করে দেন। এগুলো আমরা বলতে পারবো না? কার কাছে চাইবো? চাইবো কার কাছে? দিবেন কে? ডাকবো কাকে? ডাকে সাড়া দিবেন কে? উদউ।